কেডাই দিল মাত্তুর জন্মদিন সারপ্রাইজ, হাতে কেক মাহাইয়া ভূত ফুল ফ্যামিলি মিলে ঠ্যাং ভাঙ্গা নাচন কুদন, ব্যাবাক কিছুই থাকবো আমার এই ভিডিওতে, তো ইটু সিনেও মিস করুন যাইবো না।
হাত আর
রাধে রাধে বন্ধুরা, তোমাকে আগের দিন দেখাইছিলাম যে আমার মা ওই মার কাজ সম্পূর্ণ হইছে, আর আজকে হইবার নাকছে হেডেরই খাউন দাউন। কি আর কমু, তোমাকে নিগে ভিডিওর ভয়েস দিবার যাইয়ে কীর্তন মিস করে ঢুকছি এবারে খাউনের কালে।
কে
হেন নিগে দেখো এই মানুষটার কাছে খাড়া খাড়া চার পাঁচ হ্যান গাইল খাইয়ে সে তাকাইতেই দেখি আমার বাপে কি সুন্দর বন্ধুগণকে খাইবার বইছে।
পাশ আমার
আরে বাস, কুনাই খাড়াই দেখি এক সুন্দরী ফোন এই ব্যস্ত। তোমরা জাগো দেখপান নাকছে সুন্দরী আর মিষ্টির থেনেও বেশি মিষ্টি। এই গুণে হলো আমার মাতুর বন্ধু বান্ধবী।
এই
বাবাকের নগেই পুডুর পাডুর গল্প কইরে পছন্দের মানুষ গুণকে জড়াই গড়াইয়া ছবি টবি তুইলে নাকছে পেটে তাঁত বইয়ে পড়ছি খাইবে। খাউনের পাতে তিন হ্যান লেবু আর শাক দিয়ে খাউন চালু। হায়রে ভালোবাসা, এই যে দুইজন এহাবারে এক নগে ছাড়া খান না। আমি দিদি ভাই তাহম আর তোমাকে আমার বিয়াই দেখামু না, হেয়ে কখনো হইব? এই খাউন দাউন নিয়ে আমার মাতুর কাছে গুনে অরিজিনাল কিছু কথা হুইনে নেই নও।
খাবার কেমন খেলি বল?
খুব সুন্দর, কিন্তু কালকে
আমাকে বাসায় কম।
সকালে যেটা খাইছিলাম তখন ভাবছিলাম যে এত সুন্দর তো কি না কি খাবো, ঠিক ছিল না।
হ্যাঁ,
এখন খাই মনে হচ্ছে অন্য কেউ রান্না করছে।
আমার দিদি, এই তুই কেমন খাস? ভালো। কি সব থেকে বেশি টেস্ট হয়েছে?
এচোড়।
আমারও সেম।
খাইবার বই হেউ যে মাছের নানান রকম ভ্যারাইটিস নাকবো, এই মানুষটারে না দেহন গেলে বুঝুনি যাইবো না। কয় কি দাদা আমারে তিন কোনা মাছ দেন, এখন কন দি বেড়ারা তিন কোনা মাছ কে আমায় বুঝবো। যাই হোক অনেক খুঁজে মানুষটারে তিন কোনা মাছ দিয়ে ঠান্ডা করুন গেছে। খাইয়া হাত ধুতে ধুতে আইডাইছে আমার সুরদায়। আমার সুরদায় থায় চাকদা, আমার দিদিক বাড়ি গুনে বেশি দূরে। মেলা দিন পরে দাদার নগে আমার দেখা হইলো।
না
তোমরা কারা কারা চাকদা গুনে আমার ভিডিও দেখো কমেন্টে কিন্তু অবশ্যই কইও।
এই
এইদিকে সাপ আর বেজি নাইয়ে গেছে ঝগড়া, এই কাকা বাস্তি হারাদিনই ঝগড়া করবারই থাহে। এইদিকে দাদা আইডে যাইবো তাই সোনামার মুখখানে এবারে বেজার। সোনামার আদর খাইয়া দাদা এডে গেল চাকদা, কারণ আমার পিসি জন্মের অসুস্থ যাওনি নাকবো। তার এসে আইডাইলাম মাত্তুর চোখ আটকাইয়া দইরে জন্মদিন সারপ্রাইজ দিউনের নিগে।
জন্মদিন
তো যারা যারা আমার ভিডিও দেখো তোমরা বাবাকেই জানো যে আজকেই ছিল আমার মাত্তুর জন্মদিন।
আহা
হ্যালো কি সিন, ঝাড়বাতি, দুই হ্যান্ড চকলেট, আবার গোলাপের তুরা, বাবা কিছু মিলাইয়া এবারে রোমান্টিক ওয়েদার।
Happy birthday to you, Matu. Happy birthday, Sonali.
এই মহিলা একা একাই খায়, কেউ খাওয়াতেও হয় না।
একে দেবো ও রাগ করবে, একে দেবো ও রাগ করবে, আমি একে খেয়ে দিই নাকি?
আর হ্যাঁ, তোমাকে একখান কথা কই, তোমরা বাবাকেই জিগাও যে তোমার মাত্তু কিডা। মাত্তু হইলো আমার দিদির বাসুরের মেয়ে, মানে আমার বড় ভাগ্নি। তার এসে সুজা আইডিসি বাইতে অহন হইব ফ্যামিলি কেক কাটিং।
তে
এইটা হইলো আমার বড়দি মানে বার্থডে গালের মা, আর এইটা হইলো বার্থডে গালের কাকি, আর ওই যে নাচপান নাচছে বাবা আর কাকা।
আর
যাই হোক সুন্দর করে কেক কাটনো হয়ে গেল। যাই কন তাই কন, কেক কাটনো বালঠে, কেক খাউনো বালঠে, তার এসে গিফট পাউনেরও বালঠে, কিন্তু তার হেসে যে কেক নিয়ে সেনা সেনি, এই যে শুরু হইলো জলের ছিটে দিয়ে চোরের গুতে খাও।
ঠেহে ঠেহে এই উন
অহন আর কিডা কারে ঠেহায়, যে যারে পারে তার মুহেই সেনে। কেক গালে মাহাইনে নিয়ে যে কত খুশি, এই আমাগো এই গুণের না দেখলে বুঝুনি যাইবো না।
হেই
ভাইরে ভাই, কি আর কমু, 20 মিনিট পুরো এই কেক নিয়ে মাহামাহি, ফেসিয়াল আর পাসরা পাসরি চলছে। অহন তোমাগো একখান কমেন্টের আমি উত্তর দেই। তোমরা আমার আগের ভিডিও দেখে আমারে জিগাইছো যে একজন মারা গেছে আর এটা তো খরচ বাড়ি, তোমাগো দেখে তো দুঃখ মনে হইবার নাকছে না? প্রথমেই কই, কান্দুনের সময় ক্যামেরা ধরুনের থেকে আমার জড়াই ধরাটা বেশি গুরুত্বপূর্ণ মনে হয়। আর আমার মা ওই মা চলে যাওয়ার সময় 90 বছর বয়স আছিল। মানুষটারে আমার জায়েম্বু আর জায়েম্বুর দাদাই বছরের পর বছর টাহার উপরেই বাঁচাই রাখছিল। যারা আমার জায়েম্বুগো চিনে তারা বেবাকেই জানে যে দুই ভাই তার মার নিগে কি না করছে। আর কারো মা চলে গেলে প্রত্যেকটা মানুষের একই রকমই কষ্ট হয়। আর তার উপরেই রয়েছে ভগবান, ভগবানের উপরে আমরা কিছুই করবার পারুম না। আর আজকের দিনটাই আসলে মাতুর জন্মদিন, তাই সবাই মিলে একটু আনন্দ থার চেষ্টা আর কি। আমার জায়েম্বুর মতন ফ্যামিলি আমার চোখে দেখা খুব কমই আছে। যাই হোক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আশা করি আমার উত্তর পেয়ে গেছো। দেখা হইবার নাকছে খুব তত্তরি পরের ভিডিওতে। অহনকার মতন বাই।